জবাব দাও। বাংলা জুড়ে নারী নির্যাতন চলছে কেন? মমতা ব্যানার্জি জবাব দাও। নারী নির্যাতনের বিরুদ্ধে বিজেপি লড়ছে, লড়বে। বাংলা জুড়ে নারী নির্যাতনের বিরুদ্ধে ঘটনার সিবিআই তদন্ত করতে হবে। অবিলম্বে ধর্ষকদের ফাঁসি দিতে হবে। বাংলা জুড়ে নারী নির্যাতন হচ্ছে কেন? মমতা ব্যানার্জি জবাব দাও। বাংলা জুড়ে নারী ভারত মাতা কি জয়! ভারত মাতা কি জয়!
ধর্ষণকারী সরকার, ধর্ষণকারী সরকার, ধর্ষণকারী সরকার। নারীদের নিরাপত্তা গেল কোথায়? মুখ্যমন্ত্রী জবাব দাও। নারীদের নিরাপত্তা গেল কোথায়? মুখ্যমন্ত্রী জবাব দাও। জবাব তোমায় দিতে হবে। নারী নির্যাতনের সরকার, নারী নির্যাতনের সরকার, ধর্ষণকারী সরকার, অভিযুক্তকে ফাঁসি দিতে হবে। অবিলম্বে অভিযুক্তকে
সাইকেল।
আমাদের লড়াই আন্দোলন চলছে, চলবে। চলছে, চলবে। বন্দে মাতরম, বন্দে মাতরম, বন্দে মাতরম, বন্দে মাতরম। দিকে দিকে নারী
দিতে হবে, দিতে হবে।
আমরা আজকে না শুধু, দীর্ঘদিন ধরে একই কথা আমরা বলছি যে নারীদের সুরক্ষা চাই, সুরক্ষা চাই। যতক্ষণ না এই বাংলায় কোনো ঘটনা ঘটে, ততক্ষণ মুখ্যমন্ত্রী টনক নড়ে না। তো সেক্ষেত্রে আমরা আজও সেই একই কথা বলছি যে নারীদের সুরক্ষা চাই। আজকে যে সিভিক ভলেন্টিয়ার, তাকে অ্যারেস্ট করা হয়েছে, তাকে নিয়োগ করেছে কিসের, কিভাবে নিয়োগ করা হয়েছে, তার এত ধরনের তার দুর্নীতি রয়েছে পেছনে। দুর্নীতি থাকা সত্ত্বেও সে হচ্ছে সিভিক ভলেন্টিয়ার। তাহলে সেক্ষেত্রে আজকে এই দুর্নীতি করার জন্য সুযোগ কেই করে দিচ্ছে? নিশ্চয়ই এটা গ্যাংরেপ হতে পারে, এটাই তো আছে, যেহেতু ওই জন্য আমরা সিবিআই তদন্ত চাইছি যে সিবিআই তদন্তের মাধ্যমে পরিষ্কার হয়ে যাবে কী হচ্ছে। তার জন্য যদি সেটা তদন্ত ঠিকঠাক হয়, ফাঁসি চাই।